এই ঘাট, সেখানে আবাহন থেকে একেবারে বিসর্জন সমস্তটাই কিন্তু কেন্দ্র করে, অর্থাৎ বলাই ভালো যে গঙ্গার ঘাট, সেটা কিন্তু একটা গোটা জীবনের জীবনচক্র রয়েছে গঙ্গার ঘাটকে কেন্দ্র করে।
হুম।
এবং দেখতেই পাচ্ছ আমার ক্যামেরা পার্সন আর প্রবীর সামন্ত দেখাচ্ছে যে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই ঘাট কথাকে গোটা পূজা মণ্ডপ জুড়ে। এবং সেখানে তুমি জানো যে ফ্রান্সের শিল্পী এসে নিজে হাতে কিন্তু কাজ করেছেন এবং এই যে সোনালী আর সুতোর কাজ দেখতে কিন্তু ফ্রান্সের শিল্পীর হাতের কাজ, একটা রাজবাড়ির আদলে একটা রূপ দেওয়া হয়েছে পুরনো কলকাতার। এবং একই সঙ্গে কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা, থিমের সঙ্গে সাদৃশ্য রেখেই কিন্তু এখানে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। সন্ধে চতুর্থী সন্ধেবেলায় প্রচুর মানুষ আসছেন, প্রত্যেকে তাদের মুঠো ফোনে কিন্তু গোটা থিম এবং তার সাথে মাতৃ প্রতিমা এটাকে মুঠো ফোনে বন্দি করতে চাইছে।
একবারে সব মিলিয়ে এবার হাতিবাগান সর্বজনীন সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। তুমি আমাদের সঙ্গে থাকো। বেহালা আদর্শ পল্লীতেও প্রচুর মানুষ ভিড় করেছে, সেখানে আপনাদের নিয়ে যাবো। তবে আদর্শ পল্লীর খুব কাছেই রয়েছে আরেকটি জনপ্রিয় পুজো, বেহালা নূতন দল। এই নূতন দল পুজো মণ্ডপের ভিতরে এবার একটা বিশাল প্রাসাদের তৈরি করা হয়েছে। ইতিহাস চেতনায় সেরা সম্মান তুলে দিল বেহালা নূতন দল।
আমরা দাঁড়িয়ে রয়েছি শিবানী ঘাটে, খাস কলকাতায়। এটি হচ্ছে থিম এবারে বেহালা নতুন দল। ষাটতম বর্ষে তাদের মণ্ডপে ঢুকলেই দেখা যাবে একটা গোটা রাজপ্রাসাদ, আর এটাই হচ্ছে শিবানী ঘাট। যে শিবানী ঘাট বুন্দেলা আর্ট ও মোগল আর্টের সংমিশ্রণে তৈরি হয়েছে। তারা পাথর এবং বিভিন্ন ধরনের আর্ট ব্যবহার করেছেন এই মণ্ডপ তৈরি করার জন্য। আর তার সঙ্গে রয়েছে প্রতিমা। শিবানী কথার আরেক নাম বা শিবানী কথার আরেক অর্থ হচ্ছে পার্বতী। এই অসাধারণ মণ্ডপের জন্য শারদ আনন্দ দু হাজার পঁচিশ ইতিহাস চেতনায় এবারের সেরা এই বেহালা নতুন দল, তাদের হাতে তুলে দেবো আমরা পুরস্কার। ক্যামেরায় সন্দীপ সাধুকার সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
এবার আপনাদের নিয়ে যাবো বেহালা আদর্শ পল্লীতে, রয়েছে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, বেহালা আদর্শ পল্লী পুজোর উদ্যোক্তারা প্রত্যেক বছর নতুন নতুন ভাবনা চিন্তা শিল্পকর্ম নিয়ে সাধারণ মানুষের কাছে উপস্থিত হন। এবার তাদের পুজোর কি বৈশিষ্ট্য?
হ্যাঁ সৌমেন, দেখো প্রত্যেক বছরের মতো এবছরেও বেহালার আদর্শ পল্লীর যে পুজো ভাবনায় একটা নতুনত্ব রয়েছে, একটা চমক রয়েছে। এবারে বেহালা আদর্শ পল্লী স্বনামধন্য চিত্র পরিচালক ঋত্বিক ঘটককে ডেডিকেট করে তাদের এই যে চিন্তা ভাবনা, পুজোর যে থিম সেটা তৈরি করেছে। ঋত্বিক ঘটকের এবারে জন্ম শতবর্ষ রয়েছে, সেই কারণেই পূজা মণ্ডপে ঢোকার পর থেকে গোটা পূজা মণ্ডপ জুড়ে ঋত্বিক ঘটকের যে কালজয়ী যে সমস্ত কাজ রয়েছে, যে কীর্তি রয়েছে, সেই কীর্তিকে এনারা সম্মান জানিয়ে এই পূজা মণ্ডপ তৈরি করেছে। তুমি দেখতেই পাচ্ছ যে একদম ঢোকার পর থেকেই ঋত্বিক ঘটকের একটা ছবি রয়েছে এবং তারপর এইখানে এবারের যে থিম, সেই থিম হচ্ছে ঋত্বিক ঘটকের যে কালজয়ী সিনেমা মেঘে ঢাকা তারা, সেই মেঘে ঢাকা তারার যে একটি সংলাপ, সেই সংলাপকে পাথেয় করেই এবারে এই থিম রয়েছে। তাদের যে মেঘে ঢাকা তারার যে সংলাপ আয় গো উমা কোলে লই, সেইটাই এই পূজা মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ ঋত্বিক ঘটকের যে সমস্ত সৃষ্টি, সেই সৃষ্টির পরতে পরতে ছাপ রয়েছে এই পূজা মণ্ডপে। এবারে বেহালার আদর্শ পল্লী তাদের আটষট্টিতম বর্ষে পদার্পণ করলো। পূজা উদ্যোক্তারা যেমনটা বলছেন যে ঋত্বিক ঘটককে কোনোভাবেই বা ঋত্বিক ঘটকের কাজকে কোনোভাবেই ভুলে যাওয়া যায় না, সেই কারণেই এবারের পূজা মণ্ডপ তারা জন্ম শতবর্ষে ঋত্বিক ঘটকের পূজা, তাদের যে পূজা মণ্ডপে স্মরণ করা হয়েছে ঋত্বিক ঘটককে, ডেডিকেট করেছে, উৎসর্গ করা হয়েছে ঋত্বিক ঘটককে।
বাড়িতে বসেই পুজো পরিক্রমা।
তোমাকে দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন রোজারিও যে ছবি দেখাচ্ছে, প্যান্ডেলের চারিদিকে ঋত্বিক ঘটকের যে বিভিন্ন সংলাপ, তার তার ছাপ যেমন রয়েছে এবং মেঘে ঢাকা সিনেমার তার যে সাযুজ্য রেখেই এই পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। পূজা মণ্ডপের ভেতরে তুমি দেখতে পাচ্ছ যে দেশভাগের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং দেশভাগের যন্ত্রণার পাশাপাশি অনুপ্রবেশের সমস্যা বর্তমান সময়ে কিভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে সেটাও এই পূজা মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এবার তোমাকে যদি আরো একটু এগিয়ে গিয়ে এইখানে যে আরো একটি যে চমক রয়েছে সেটা হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। এখানকার যে থিম, বেহালা আদর্শ পল্লীর পুজোর যে থিম, সেই থিমের সঙ্গে সাযুজ্য রেখে এখানে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। মাতৃ প্রতিমাতে চমক হচ্ছে স্বনামধন্য অভিনেত্রী সুপ্রিয়া দেবীর আদলে এখানে।
একেবারেই সৌমিত্র, অর্থাৎ উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা বিভিন্ন পুজো মণ্ডপে একাধিক চমক রয়েছে। পুজো উদ্যোক্তারা নতুন নতুন ভাবনা চিন্তা শিল্পকর্ম নিয়ে উপস্থিত হন। তোমাদের তিনজনকেই ধন্যবাদ। আর এবার আপনাদের দেখাবো বোসপুকুর শীতলা মন্দিরের ছবি। সেখানেও এবারে বিশেষ ভাবনা রয়েছে, মানুষ ভিড় করছে।
তারা ইতিমধ্যে বোসপুকুর শীতলা মন্দিরের এবারকার যে বিষয় ভাবনা, তার নাম তারা দিয়েছেন কাল রক্ষণ। এখন এই মণ্ডপে আসলে বোঝা যাবে যে তাদের এই যে থিম, তার নামকরণ কেন হয়েছে এবং সেই নামকরণের বিশেষত্ব কি এবং সেই নামকরণের প্রেক্ষিতে তারা কোন শিল্পকার্য বা ভাস্কর্য ফুটিয়ে তুলেছেন। মূলত এখানকার বিষয় ভাবনায় এটাই বোঝাবার চেষ্টা হয়েছে যে সময়ের সঙ্গে সঙ্গে বা প্রতিটা সময়ে মানুষ এক এক ধরনের সৃষ্টি তারা তৈরি করেন বা সৃষ্টি তারা গড়ে তোলেন, এবং সেটা যেমন গড়ে তোলাটা একটা বড় বিষয়, তার পাশাপাশি সেই সৃষ্টিকে সংরক্ষণ করা সেটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে মাতৃমূর্তি রয়েছে সেই মাতৃমূর্তিতে একটা সনাতনী ছোঁয়া রয়েছে। সেখানে দেখা যাবে যে দেবী দুর্গা তিনি এক হাতে যেমন ত্রিশূল আছে, তার পাশাপাশি তিনি কিন্তু তার হাতে এক গোছা ধানও রয়েছে। অর্থাৎ তিনি একদিকে যেমন অশুভ শক্তিকে বিনাশ করার বার্তা দিচ্ছেন, তার পাশাপাশি নতুন সৃষ্টিকে এগিয়ে নিয়ে চলার বা নতুনকে গড়ার যে বার্তা, সেই বার্তাও কিন্তু একই সঙ্গে আছে। ফলে সব মিলিয়ে এই শীতলা মন্দিরের এবারকার যে বিষয় ভাবনা সেটা কিন্তু একটা অনন্য বিষয় ভাবনা এবং সেই অনন্য বিষয় ভাবনাকে কেন্দ্র করেই আজকে থেকেই কিন্তু এই বোসপুকুর শীতলা মন্দিরের যে
আর তাকেই তুলে ধরা হয়েছে এখানে, আর তাকেই তুলে ধরা হয়েছে এখানে। তাই ট্যাগলাইন হচ্ছে এবার শুধু ভদ্রকথা। আর এই।